মনে দেবা সোনায় আমার পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন। একটু গভীর ওয়াজ করে বাজান, রাগ কইরেন না আবার, ফুলা ভাই না বুঝি আমি তারা কি চায়, কিন্তু আমার কথাটা তো অনেক ভিতরের কথা বলতেছি, এই কথাগুলো সাধারণ বা বুঝতেন না। আর আগের মতো আমি এমন কথা বলি না, এই ক্যাসেটগুলো হচ্ছে তো সারা বিশ্বে আমার ওয়াজ যাচ্ছে, এই জন্য আমাকে একটু ব্যালেন্স করে এখন কথা বলতে হয়, কারণ এই কথাগুলো আমি যদি ইনব্যালেন্স করি তাহলে কি হবে জানেন? তাহলে অনেক মানুষ এগুলোকে কুট করে আমাকে প্রশ্নবিদদের কাতারে তুলে ফেলবে। এই জন্য আমি ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করি। আহলে বায়াত হল ঈমানের অবিচ্ছেদ্য অংশ। আরে মৌলা আলী তো তিনি সেই আলী যিনি দুনিয়াতে এসে নবীর থুতু মুবারক পান করেছেন। মৌলা আলী তো সেই আলী যিনি পৃথিবীতে এসে সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছেন। মৌলা আলী তো সেই মৌলা আলী যিনি পৃথিবীতে এসে সর্বপ্রথম নবীর স্লোগান ইয়া রাসূলুল্লাহ বলেছেন, যার ব্যাপারে আমার নবী বলেছেন মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীকে গালি দিল। আরেক জায়গায় রাসূল বলেছেন মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যারা আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীকে কষ্ট দিল। আরেক জায়গায় রাসূল বলেছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে যাকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, তার মানে বোঝা গেল যার সাথে বিরোধিতা করলে নবীর বিরুদ্ধে কথা বলা হয়। ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যেই ব্যক্তি আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে যেন আমার আল্লাহর কষ্ট দিল। কথা সেখানে না, কথা আমার সামনে। এখানেও আমার কথা না, কথা আমার সামনে। হজে গেছেন বাজি? আপনি গেছেন? কেডা গেছে হজে? আপনি হজে গেছেন? আমি গেছি, আমার আম্মার লইয়া উমরায় গেছি। আছে কি আপনি গেছেন? খানা কাবার কোনা দিয়া ওয়াজ কিন্তু আমার এখানে, ওয়াজ সামনে। খানায় কাবার কোনা দিয়ে একটা পাথর আছে, এই পাথরের নাম কি? হাজারে আসওয়াদ। হাজারে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে খানায় কাবার পাথর, তুমি কেবলমাত্র পাথর, তোমার মাঝে যদি রসুল চুমা না দিত আমি উমর তোমার মাঝে চুমা দিতাম না। হে পাথর, তুমি কেবলমাত্র পাথর, এই পাথরে চুমা দেওয়ার জন্য আমি যা করছি ফিলিপাইনের মানুষ, ইন্দোনেশিয়ার মানুষ, পাকিস্তানের মানুষগুলো অনেক মোটা মোটা, অনেক শক্তিশালী, উড়াইয়া ফেলাই আমাদেরকে। ওরা ঠুম করে ভিতরে ঢুকে ঢুকে চুমা দিয়ে আবার লাফ দিয়ে বাইর। অনেক মানুষ সেই পাথরের চুমা দিতে গিয়ে মৃত্যুবরণ করে। সেই পাথর কি পাথর? যেই পাথর আমার নবীর ঠোঁট মুবারক লাগিয়েছে, আপনার ঠোঁট যদি সেই জায়গায় লাগাইতে পারেন, আপনার গুনাহগুলো পাথর চুষে নিয়ে নিবে। তো সেখানে চুমা দিতে কার মনে না চায়? এ পাথর, তুমি কেবলমাত্র পাথর, তোমার মাঝে যদি আমার রাসূল চুমা না দিত, আমি তোমার মাঝে চুমা দিতাম না। এই যদি হয় পাথরের আকর্ষণ, এই যদি হয় পাথরের চুমা দেওয়ার জন্য এত কান্না, এই যদি পাথরের চুমা দেওয়ার জন্য এত মায়া, আমি একটু জানতে চাই, আমার নবী যেই হুসাইনের গলায় চুমা দিয়েছেন, সেই গলায় কেন তোরা ছুরি চালাইলি? জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? এই বিবেক খুলছে এখন, বিবেক খুলছে, বিবেক খুলছে। ওই জায়গায় যখন চুমা দিতে যাই তখন সেখানে বহুত শ্রেণীর লোক থাকে, অনেক বিধর্মীরা পর্যন্ত চলে আসে, অনেক ধরনের, সরি, অনেক অনেক আমাদের বিপরীতে যারা আছেন তারাও চলে আসে। কোনো ভেদাভেদ নাই। এই বাংলাদেশে যত ধরনের দল বিদল আছে, হুজুরের মধ্যে মোল্লার মধ্যে যত কিছু আছে, ওখানে গেলে সব নামাজের দিকে ধরে সব এক লাইন। উদ্দেশ্য কি? তাহলে আমি লোকাল ওয়াজ করি, হার্ড ওয়াজ করেন যেত আপনার কাছে। কথার উত্তর দেন না, কি খারাপ লাগতেছে? উদ্দেশ্য কি? আর উদ্দেশ্য কি? কেরে কেরে? আমরা সব মুসলমানরা গুনাহ মাফ পাইবার লাগে, মহব্বতের লাগে, নবীর দিদার পাইবার লাগে, আল্লাহর রহমত পাওয়ার জন্য একটা চুমা দিয়ে গুনাহ মাফ করার জন্য পাগল হয়ে যায়। আর রাসূল বলছেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল সে আমি নবীরে কষ্ট দিল। এখন আমি জানতে চাই, হুসাইন কি আমার বাপের একলা না সবার? শরীর তো তাদেরকে তো সবাই মিল্লা একসাথে ভালোবাসা দরকার ছিল। ছুরিটা কি ইহুদিরা চালাইছে? উত্তর দিতে হবে। ছুরিটা কি ইহুদিরা চালাইছে? কাফেররা, সরি, খ্রিস্টানরা চালাইছে? হিন্দুরা চালাইছে? এ আমরা মাধবপুর হিন্দু আসেনি? আমার ওয়াজ বহুত হিন্দু শুনতে আসে না? আজকে আসছে কেউ? দিকে একজন আসেনি এমন একজন, এমন কেউ আছেন যে হিন্দু ভাই এখানে ওয়াজ শুনতে আসছেন? আমাদের দেশের ভিতরে লজ্জার কোনো কারণ নাই, আসতেই পারে। আজকে আমি যখন এই যে একটা পার করলাম কি ফুচকা ফুসকাবাড়ি। এখানে আসার আগে সেখানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে কয়েকজন হিন্দু আসছে, হুজুর আমরা আপনাকে অনেক মহব্বত করি, অথচ কি হিন্দু, অথচ কি অসুবিধা আছে? তো এই ছুরিটা কি হিন্দুরা চালাইছে, ইহুদিরা চালাইছে, খ্রিস্টানরা চালাইছে, কেডা চালাইছে? এখন আপনি তো কইবেন যে তাহেরী সেতে কি লাগে? সেতি না, মাথাতে রক্ত উঠা জায়গা। আরে উমর কয়, পাথর রে পাথর, তোর মধ্যে রাসূল চুমা না দিলে আমি চুমা দিতাম না। আর যেই গলার মধ্যে আমার নবী একাধিকবার চুমা দিয়েছে, সেখানে মুসলমানদের দরকার ছিল জিহ্বা দিয়ে লেহন করা। আমি যখন তায়েফে গেলাম, কই মৌলবীরা আপনি গেছেন? আমি যখন তায়েফে গেছি ফারুক ভাই, হালিমার বাড়ি দেখলাম, আমার আম্মারে নিয়ে গেলাম, হালিমা তো সাদিয়ার বাড়ি, যেই ঘরের মধ্যে রাসূল লালিত পালিত হইছে, ওই জায়গার মধ্যে দাঁড়ায় যে আমি নামাজ পড়ছি, আম্মু নামাজ পড়ছে, মারহাবা। ওখান থেকে তায়েফে আসলাম, এসে আজান দিছে, তখন লাইট ফাইট লাগাই রাখছে, বাহিরে দেখা যায় পাথর টাথর আছে, সব দেখা যায়। অনেকগুলা মানুষ জড়ো হয়ে রয়েছে, সৌদি আরবের অনেক বুজুর্গ শাইখে কাবীর দেখতেছে, তারা অনেক মানুষগুলো পাথর দেখতেছে। আমি গেলাম, যাই জিজ্ঞেস করলাম এটা কি? কয় এটা হলো পাথর। রসুলকে যখন আঘাত করেছে, রসুল তখন রক্তাক্ত শরীর মুবারক নিয়ে এই পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন। পরে যাইয়া দেখি আমি বলছি, লাল দাগ কেন? তখন তারা আমার বলতেছেন, এরা তো ওই দেশে জানে সব ইতিহাস, বলতেছেন রসুল যে ধাক্কা দিয়ে বেশ বসেছেন, রসুল পাকের পিঠ মুবারকের রক্ত মুবারক পাথর চুষে চুষে খেয়েছে, এই জন্য পাথরটা এখনো লাল হয়ে আছে। আমি তো বাংলার পাগল, এই কথা কি আমার পেট ভরে ভাই? এই কথা আমার পেট ভরে না, কসম করে বলে আমার পেট ভরে। আম্মারে কইলাম যে আম্মা, আমার রাসূলুল্লাহকে এখানে ধাক্কা দিছিল। কহফুত অনেকগুলো সৌদিয়ান মানুষ মনে করছি মাথা নোয়াইলে যদি ফতুয়া টতুয়া দেয়, আবার বাংলাদেশের পাগল কি আর মন মানে? মোবাইল দিয়ে টিপ দিয়া সুন্দর করে ধরলাম, ধরার পরে এই পাথরটা লাল রক্ত মুবারক দেখে আর সহ্য করতে পারছি না। অনেকে ভিডিও করে, আমার কলজা ভরে না। আমি ওই সমস্ত সৌদিয়ান টৌদিয়ানের সামনে ওই আপ্পা মাইরা কি শিরিকের বেদাতের ফতোয়া দিব, মুখটা লাগাইয়া জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। এই পাগল এলাম সেই পাগল। রসুল এখান থেকে কান্নাকাটি করে রক্তাক্ত শরীর নিয়ে যেই মসজিদের ভিতরে কোনা দিয়ে নামাজ পড়ছিল, ওখানে সেজদা দেওয়ার পর উপর থেকে যে পাথর মারছিল রসুলের পিঠ মুবারকের বরাবর, এই পাথর এখনো ঝুললে রইছে, নিচে পড়ে নাই। এবার দেখতেছি মানুষগুলা ভর্তি। জিজ্ঞাসা কি হইছে? সব মসজিদ শুকনা, এই জায়গাটা ভিজা, শুধু পানি ওঠে। জিগাইলাম ওই দেশের মুরব্বীরে, পানি ওঠে কি লেগা? কই রসুল এখানে সেজদাই করে উম্মতের জন্য কাঁদছিলেন।
মানুষ বিডু করে বিডু, আমার মন ভরে না। আমি আপ্পা দিয়া এই মাটিটা লইয়া খোদার কসম করে বলি, এইভাবে হাত দিয়া কাদা সহকারে বালু আর পানি সহকারে এইভাবে মেসেজ দিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে শুরু করলাম। এরপরে দেখি আমার মন ভরে না, আবার মাটিটা লইয়া গলার মধ্যে মারতে শুরু, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার বাংলার জমিনের একজন ক্যানভাসার, আপনি সব জানেন। আমি এরপরে মন ভরে না, এরপরে কি করছি, যা কে কি থাকবে না কেব, শত শত লোক দাঁড়ানো, বাদ দেখছি মোবাইলটা দর ফর্সা কইরা দে, আল্লাহর কসম কইরা বলে জিহ্বা লাগাইয়া বালু সহকারে ওই পানি মুবারকের মধ্যে চাটতে শুরু করলাম, নাকের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ লেগেছে। এখনো যদি যায় না পান আমার কান কেটে ফেলে দিব। এখনো যারা মদিনায় যাবেন, মক্কায় যাবেন, চ্যালেঞ্জ করলাম মক্কায় গিয়ে, সেই তায়েফে গিয়ে আমার কথা যদি মিথ্যা হয় আমি বিচার দিব আপনার কাছে। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। আমি বলছিলাম পাথরের চুমা দিব গুনাহ মাফ করবার লাগি, আমার নবী চুমা দিছে। তো নবী যেই আহলে বায়াতের গলায় চুমা দিছে, তুমি ওই গলার মধ্যে ছুরি চালাইলা। তুমি মুসলমান হইয়া তুমি কোন ধর্ম লালন করো, তুমি কোন ধর্ম পালন করো, তুমি কোন দাড়ি রাখো, তুমি কোন পাগড়ি পরো, তুমি কোন উযু করো? এই জন্যই তো বলি, আরে আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকবে না তার আযান দেওয়ার অধিকার নাই, নামাজ পড়ার অধিকার নাই, রোজা রাখার অধিকার নাই। চিৎকার মেরে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নবী আলীর দুশমনরা, নারায়ে তাকবীর।
এটাই বাস্তব। বলছি আজকে ঘটনা হবে না, আজকে হবে চেতনা। ব্রেইনটা এখান থেকে ওয়াশ করতে হবে। জীবনে বহুত ঘটনা বলছি, অনেক ঘটনা বলছি, কিন্তু যতই ঘটনা বলছি আর শুনে শুনে চলে গেছেন। ইউটিউব নামক গজবের মাধ্যমে আপনার ঘরের ভিতরে এজিদ ঢুকে গেছে। যখন আমি দেখি মসজিদে মেহরাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলে এজিদের কোনো দোষ নাই, এজিদ বলে রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদ বলে কোনো দোষী না, এজিদ বলে মর্দে মুজাহিদ। তখন ভাবলাম যে না, আর ঘটনা চলবে না, এখন চেতনা, এখন চেতনার কথা হবে। এজিদকে তুমি কি মনে করো আমি জানি না, আমি মনে করি এজিদ জাহান্নামী। এই কথাই কি মাধবপুরবাসী একমত আছো? দুই হাত তুলে বলে একমত আছো?
সেখানেই তোমাকে থাকতে হবে মুসলমান। নামাজ পড়লে পড়ার মতো পড়ো, রোজা রাখলে রাখার মতো রাখো, হজ করলে করার মতো করো, আহলে বাইতকে মহব্বত করলে মহব্বত করার মতো করো, নবীকে মানলে মানার মতো মানো। হাত তুলে বলো ঠিক কিনা বলো? তোমাকে এখান থেকে ওয়াদা করে যেতে হবে। আরে তাহেরী কণ্ঠ থাকবে না, তাহেরী থাকবে না, তাই বলে কি সুন্নিয়ত থেমে যাবে? থেমে যাবে? এই 27 তারিখ, এই 27 তারিখ আহলে সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী, মিডিয়া জগতের অনবদ্য ব্যক্তিত্ব, কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে সকলের মন জয় করা মানুষ আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে কারা শহীদ করেছে, কারা মেরেছে? ওই আজকে যারা মেহরাবে দাঁড়াইয়া ইয়াজিদের পক্ষে দালালি করে, আর যারা মেহরাবে দাঁড়াইয়া হুসাইনের পক্ষে কথা বলে, ওই মেহরাবের ইয়াজিদ পন্থীরাই হুসাইনি শহীদ ফারুকীকে শহীদ করেছে, ঠিক কিনা বলে? বিচার চাই আমরা, বিচার চাই আমরা। এই বিচার বাংলার জনতা দেখতে চায়। এই আল্লামা শহীদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির হত্যাকারীদেরকে শনাক্ত করে আইনের আওতায় দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, এই দেশে গুম হলে 24 ঘন্টার ভিতরে বের করা যায়। এই দেশে খুন হলে খুনিদেরকে গতকাল দেখেছি কক্সবাজার হোটেলের মধ্যে ঢুকে রক কেটে এক আওয়ামী লীগের নেতাকে মেরে ফেলছে। 24 ঘন্টা পার হতে পারে নাই, তাকে সে ধরা পড়েছে। আমার শহীদ ফারুকীর ঘটনা আজকে কত বছর হয়ে গেল, এত বছর হয়ে গেল, আজ পর্যন্ত অপরাধীরা চিহ্নিত হলো না কেন? প্রশাসনকে বলছি, অনতি বিলম্বে হত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা, যুগে যুগে আছে, সুযোগ পেলে তাহেরীকে শেষ করবে। তাই বলি কি সুন্নিয়ত থেমে যাবে? থেমে যাবে? আরে মানুষ যখন গোসল, ঘাম ঝরে, ঘাম মানুষের শরীর থেকে যখন ঘাম ঝরে তখন সে ভাগ্য পাল্টায়। মানুষ যখন গোসল করে তখন সে কাপড় পাল্টায়। মানুষ যখন ঘাম ঝরায় তখন সে ভাগ্য পাল্টায়। মানুষের শরীর থেকে যখন রক্ত ঝরে তখন সে ইতিহাস পাল্টায়। আমি মনে করি আল্লামা শহীদ ফারুকীর রক্তের মাধ্যমে কোটি কোটি ফারুকীর।